Good morning everybody, সুপ্রভাত, শুভ সকাল। আপনারা আমাকে যে ওয়ার্ম welcome করেছেন তার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। খুব একটা ভালো প্রশ্ন করেছেন। এখন শীতকাল, এই শীতকালে কি কি herbalife nutrition খেলে আমরা খুব ভালো থাকবো, বিশেষ করে বয়স্করা এই শীতকালে কি কি herbalife nutrition ব্যবহার করবেন। আমি Sanjoy Maity, Herbalife independent associate, 12 বছরের উপর herbalife নিউট্রিশনের সঙ্গে রয়েছি, অনেক মানুষকে সুস্থতা দিচ্ছি। তবে প্রথমেই বলে রাখি Disclaimer, herbalife nutrition কোনো রোগ ভালো করে না। This product are not intended to prevent, treat, cure any diseases. ভালো পুষ্টিকর খাবার আপনি খেলে উপকার পাবেন। শীতকালে কি কি herbalife nutrition ব্যবহার করবেন? এনার্জি ড্রিঙ্ক আমরা খেয়ে থাকি। শীতকালে আপনি জিঞ্জার ফ্লেভারটা ব্যবহার করতে পারেন, আদা চায়ের মতো লাগবে। তবে যে কোনো herbalife nutrition ব্যবহার করার সময় অবশ্যই আপনার পার্সোনাল কোচের গাইড নেবেন, যারা এইসব বিষয়ে জানেন, এক্সপার্ট, ওনাদের পরামর্শে herbalife nutrition ব্যবহার করবেন। শীতকাল মানে ঠান্ডার দিন। এই ঠান্ডা প্রতিরোধ করার জন্যে ভিটামিন সি জাতীয় খাবার যেমন আমরা খাই, herbalife এ সেই ধরনের আয়ুর্বেদিক nutrition রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্যেও আয়ুর্বেদিক nutrition রয়েছে। এই ভিটামিন সি সমৃদ্ধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর খাবারগুলি শীতকালে বেশি প্রয়োজন। বিভিন্ন ভিটামিন মিনারেল যেমন খাবেন, তেমন শীতকালে অনেকের বাতের কষ্ট আসে, তার জন্য আপনার ক্যালসিয়াম ভিটামিন প্রয়োজন। বয়স্কদের জন্য যেটা বিশেষ মাথায় রাখতে হবে, হার্ট এবং লাংস প্রোটেক্ট করতে হবে। শীতকালে যেমন ঠান্ডা লেগে যায়, তেমন বয়স্কদের হার্ট লাংসের প্রবলেম আসে। তাই herbalife নিউট্রিশনে হার্ট ভালো রাখার জন্য তিনটে ভ্যারাইটির খাবার রয়েছে। এই তিন ধরনের মধ্যে কোনটি আপনার প্রয়োজন, আপনার পার্সোনাল কোচ উনি আপনাকে গাইড করবেন। তাই সবসময় নিজের বুদ্ধি লাগাবেন না, কোচের গাইডে আপনি herbalife nutrition কিনে খাবেন। শীতকালে আমরা জল কম খাই, কোষ্ঠকাঠিন্য আসে। যে কোনো ভালো খাবার খাওয়ার আগে আপনাকে ডাইজেস্টিভ হেলথের খাবারগুলি খেয়ে পেট ভালো রাখতে হবে, যাতে কোষ্ঠকাঠিন্য না হয়। শীতকালে আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, তাই স্কিনের কিছু আউটার nutrition রয়েছে। ইনার nutrition herbalife তো ছিলই, আপনারা জানেন, আউটার nutrition এসেছে। এগুলি আপনি ব্যবহার করলে আপনার স্কিন ভালো রাখতে পারবেন, ত্বকের গ্লোনেস বাড়াতে পারবেন। তবে একটি বিষয় মনে রাখবেন, আপনার রোগ হলে যেমন ডাক্তার দেখান, ঠিক সেই রকম herbalife nutrition ব্যবহার করার সময় অবশ্যই আমাদের মতো এক্সপার্ট কোচেদের গাইডে ব্যবহার করবেন, তাহলেই ঠিক ঠিক উপকার পাবেন। herbalife nutrition কোনো অনলাইন ই কমার্সে বিক্রি হয় না। আমাজন, স্ন্যাপডিল, ফ্লিপকার্টের নকল জিনিস কিনে ঠকবেন না। এক্সপার্টের গাইডে যদি herbalife nutrition ব্যবহার করেন তাহলে ঠিক ঠিক উপকার পাবেন। winter ওয়েলনেস, শীতকালে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।